আমি আমার ক্যাপকাটটি ওপেন করলাম, নিউ প্রজেক্ট। এরপর আমি যে ভিডিওটা এখন এডিটিং করব সেই ভিডিওটা নিয়ে আসবো, সামনে অ্যাড করব। সেজন্য অ্যাড করলাম। এখন এখান থেকে আমি ফালতু পার্টটা ডিলিট করব। তো আমি এখান থেকে নেব। এরপর দ্বিতীয় লেয়ারটা নিয়ে আসবো, মানে দ্বিতীয় শুট যেটা, এটা ওভারলিতে যাব, অ্যাড ওভারলি। তো দ্বিতীয় শুটটা আমি ফালতু পার্ট যেটা আছে এটা ডিলিট করব। সবসময় একটা কথা মাথায় রাখবেন, আপনারা সবসময় এরকম ভিডিও করতে গেলে আপনাদের গ্রিন গ্রিন পর্দা কিন্তু অবশ্যই লাগবে। এটা আপনারা দোকানের কাছে পাবেন, দুই থেকে তিনশো টাকা হলেই পাবেন। তো এখান থেকে আমি নেব, ফালতু পার্টটা ডিলিট করব এবং এটাকে লায়ারে চাপ দিয়ে ধরে আমি সামনের দিকে নিয়ে আসব। এরপর এখান থেকে আমি একটু ক্রুপ করে নেব, সেজন্য আমাকে ক্রুপে যেতে হবে। ক্রুপ, আমি গ্রিন পর্দার বাকি যে পার্টগুলো আছে যে দেখা যাচ্ছে, এটা আমি ডিলিট কেটে নেব। তারপর এখানে টিক মার্ক দেব। এখন আমি এই গ্রিন পর্দাটা গ্রিন পর্দাটা সরিয়ে নেব, সেজন্য আমাকে যেতে হবে কট আউটে অথবা রিমুভ বিজি, তারপর কোমাকি, এবং এটাকে ধরে আমি আঙুলের সাহায্যে একটু সরিয়ে নেব। নেওয়ার পর এটা একটু বাড়িয়ে দেব।
দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি সরে গেছে। এখানে দেখা যাচ্ছে ভিডিওটা আগতে লাড়াছাড়া করতেছে, সেজন্য আমি এখানে কি করব, আমি এখানে একটা প্রথম লেয়ারে ক্লিক করে আমি ফ্রিজে যাব। ফ্রিজ, এখানে আমি একটা স্ক্রিনশট করে নিলাম, এখন যেন লাড়াছাড়া না করতে পারে। এরপর আমি এটাকে সেকেন্ড লেয়ারটাকে ধরে আমি আইলের মাঝখানে রাখ দেবো, ব্যাস। এরপর দেখতে পাচ্ছেন আমার পাটা কেমন জানি স্পষ্ট দেখা যাচ্ছে, সেজন্য আমাকে কি করতে হবে, মাস্কে যেতে হবে। মাস্ক, এখান থেকে আমি রেশিওটা একটু বাড়িয়ে নেব, একটু বাড়িয়ে দেব যাতে করে ব্যাস এই এখন সুন্দর হচ্ছে। তো এরপর আমি যেটার স্ক্রিনশট নিলাম সেটাকে আমি একটু লম্বা করে দেব, যে পর্যন্ত আমার ভিডিওটা চলাচল না করে। এখান থেকে একটু কমিয়ে দেই এখন, বাস। এখন দেখা যাক, বাস এই তো চলতেছে চলতেছে চলতেছে। এখন আমি যে এই জায়গায় ঝাপলাপ মারলাম, দেখেন এটা মিল আছে কিনা, বা মিল, এটা কিন্তু মিল আছে। এবার এখানে কিন্তু একটু মিল নাই, এখানে কোনো মিল নাই, ঠিক আছে। সেজন্য আমাকে সেকেন্ড লেয়ারটা একটু কেটে নিতে হবে এবং এটাকে একটু কমায় দিতে হবে, যাতে আমি লাফ দেওয়ার সাথে সাথে ঘুরে যায়। ব্যাস এই তো। আপনারা একটা জিনিস মাথায় রাখেন, আমি যে ভিডিওটা করছি, শ্যুটটা করছি, এখানে মাথাটা দেখতে পাচ্ছেন কেটে গেছে, মাথাটা কেটে গেছে। সেজন্য আমাকে কি করতে হবে, এই সেকেন্ড পোর্ট সেকেন্ড লেয়ারটাকে আমি একটা ডুপ্লিকেট কপি করব, ঠিক আছে। ডুপ্লিকেট কোন পর্যন্ত করব, এই পর্যন্ত আমি একটা কেটে নিই, স্লিপ করি, এবং এইটা লেয়ার একটা ডুপ্লিকেট কপি করব, সরি ডুপ্লিকেট। এখন সেম আছে। এখন এটাকে আমি কি করব, এটার আমি এটাকে আগে সেম ভাবে বসিয়ে নেই।
সরি, এটা কিন্তু হচ্ছে না, আমি এটাকে এটা ডিলিট করে দিই। এখন এই লেয়ারটা আমি কপি ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট, এবং এটাকে ধরে আমি এখানে নিয়ে আসবো। আরে এটাকে সমানভাবে বসিয়ে দেবো। এখন কিছু দেখা যাচ্ছে সেম, ঠিক আছে, দুইটাই সেম। তো আমি এখন নিচের যে লেয়ারটা আছে এটাকে আমি কি করব, একটু ক্রপ করে নেব। সেজন্য আমি আপনাকে দেখাই, ক্রপ ক্রপ ক্রপ, ও সরি, আমি এই সেকেন্ড লেয়ারটার ব্যাকগ্রাউন্ডটা আমি ফুল করব, ঠিক আছে। সেজন্য আমাকে রিসেট দিতে হবে, ক্রপটা রিসেট দিতে হবে। রিসেট মানে এখন ফুল পার্টটা আসলো। এরপর আমাকে এটাকে এটা পুনরায় আমি অটো রিমুভাল করব, ঠিক আছে, অটো রিমুভাল করব। এরপর ব্যাস, এখন আমি এটাকে ধরে অ্যাডজাস্ট করে নেব, অথবা সেকেন্ড লেয়ারটা আমি ক্রপ করে নেব। এখন আমি মাথাটুকু নেব, যেহেতু মাথাটুকু আমার কেটে গেছে এটুকুই নেব, তাহলে সমস্যা হবে না। অ্যাডজাস্ট করে নেব, এজন্য আমাকে যেতে হবে ট্রান্সফর্ম, এখান থেকে অ্যাডভান্সেস, ঠিক আছে। এখন আমি এটাকে পজিশন একদম স্লোলি ভাবে অ্যাডজাস্ট করে নেব। ব্যাস, আমার কিন্তু এখন অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন দেখা যাক, এখন উপরে মাথাটুকু দেখো কেটে যাচ্ছে, কেটে আর কাঠা যে গেছে এটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো ভিডিওটা প্রথম থেকে আমি আপনাদের দেখাই।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কাজ শেষ হয়ে গেছে। তো এই ধর এই ভিডিওগুলো আমি কিন্তু এখন থেকে প্রতিদিন একটা করে আপলোড করার চেষ্টা করব। তো আপনারা সকলেই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।